আমরা কিছু কোটি গাউন দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন কোটিটা সম্পূর্ণ আলাদা থাকবে, এখানে কাজ করা, গ্লাস বসানো।
কোটিটা সম্পূর্ণ আলাদা,
এটা হচ্ছে আপনার স্লিভটা, খুবই চমৎকার। এই কালারটা তো আরো বেশি সুন্দর, ল্যাভেন্ডারের মধ্যে দেখেন কি দারুণ। সাথে একটা ম্যাচিং পাজামা পেয়ে যাচ্ছেন, সামনে ছোট পিছনে বড়, এল কাট করা বা ফিশ কাট যেটাকে বলা হয়।
ফিশ কাট,
সাথে এরকম একটা সুন্দর ম্যাচিং এর প্যান্ট পেয়ে যাচ্ছেন।
এর সাথে পাজামা,
আসসালামু আলাইকুম। আজকে সব ভাইরাল গাউনগুলো নিয়ে এলাম আপনাদের জন্য। এই যে দেখেন, এখানে আপনার কোটি গাউন আছে, এটা হচ্ছে টু পিস গাউন, আর এটা হচ্ছে আপনার কাজ করা গ্লাস বসানো একটা পার্টি গাউন। ওকে, দেখেন একটা অলরেডি ডলে পরানো আছে, হাতাটা কি সুন্দর, এই জায়গাগুলোতে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, হাতাটা ঢিলে ঢালা এবং এটা প্রচুর ঘের হয়ে এসেছে। দেখেন
ভিতরে আস্তর আছে।
ভিতরে আস্তর দেওয়া আছে, ইনার দেওয়া আছে, ঠিক আছে। এটা দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাকের মধ্যে দেখেন, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে এত সুন্দর, এখানে কাজ করা গ্লাস বসানো। এটা হচ্ছে আপনার স্লিভটা, খুবই চমৎকার। কি কি কালার আছে? আচ্ছা, কোমরে বেল্ট এবং ফিতা দেয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে। সাইজ কি কি দিচ্ছেন এটার?
সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশ
আটত্রিশ থেকে চৌচল্লিশ। ফেয়ার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। অনেকগুলো কালার। দেখেন গাউনটা খুব সুন্দর একটা পাতলা একটা ফ্যাব্রিক্সের মধ্যে, দেখতে খুবই গর্জিয়াস লাগছে। আর সাইজ যেন কত বললেন?
সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি, লং থাকবে হচ্ছে পঞ্চাশ বাহান্ন।
আচ্ছা, আর লং পঞ্চাশ বায়ান্ন, ঠিক আছে, ওকে। কালারগুলো জাস্ট দেখেন, ভালো লাগার মতো কালার, হুম, অনেক নাইস, ঠিক আছে। ভিউয়ার্স, এই কালারটা তো আরও বেশি সুন্দর, ল্যাভেন্ডারের মধ্যে দেখেন কি দারুণ কালার, টোটালটা দেখেন, ওয়াও। প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস থাকবে হচ্ছে খুচরা প্রাইস এগারোশো, আর হোলসেল নিলে সেক্ষেত্রে কম থাকবে এগারোশো।
আচ্ছা আচ্ছা, খুচরা প্রাইস এগারোশো, হোলসেল নিলে কম থাকবে।
পাজামা থাকবে,
আচ্ছা, এখন দেখাবো আমরা সুন্দর একটা টু পিস। এটা চাইলে অফ শোল্ডার করে পরতে পারবেন, কোমরে এরকম বেল্ট দেয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হবে ফিশ কাট, সামনে ছোট পিছনে বড়, আর হাতাটা কিন্তু এই যে এরকম স্মোকি দেয়া আছে।
ফিশ কাট স্টাইল, হ্যাঁ স্মোকি দেওয়া, ঠিক আছে, খুব সুন্দর চেরি কাপড়
এটার সাথে সুন্দর চেরি কাপড়ের একটা পাজামা পেয়ে যাবেন, টু পিস। ঠিক, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সামনে ছোট পিছনে বড়।
পাজামা থাকবে, ঠিকঠাক কন্ট্রাস্ট আছে।
প্যান্ট, প্রত্যেকটার সাথে ম্যাচিং এ প্যান্ট পেয়ে যাবেন।
ত্রিশ সাইজ থেকে আপনি চৌচল্লিশে পড়তে পারবেন, কোমর দুই পাশে বেল্ট আছে,
আচ্ছা, তো ভিউয়ার্স, এই গাউনটা কিন্তু আপনারা অফ শোল্ডার করে পরতে পারছেন, যেহেতু এই যেখানে ইলাস্টিক আছে দুই পাশে। সাথে একটা ম্যাচিং পাজামা পেয়ে যাচ্ছেন, সামনে ছোট পিছনে বড়, এল কাট করা বা ফিশ কাট যেটাকে বলা হয়।
ফিশ কাট,
সাথে এরকম একটা সুন্দর ম্যাচিং এর প্যান্ট পেয়ে যাচ্ছেন।
এর সাথে পাজামা থাকবে এগারোশো টাকা। হ্যাঁ, খুচরা প্রাইস,
আচ্ছা, এটার খুচরা প্রাইসও থাকবে এগারোশো টাকা, হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম রাখা হবে।
প্রাইস কম থাকবে,
এই যে দেখেন, ঠিক আছে।
যেটার সাথে এই কালার পাজামা,
আমরা কিছু কোটি গাউন দেখাই আপনাদেরকে। এই যে দেখেন,
কোটিটা সম্পূর্ণ আলাদা,
এই যে দেখেন কোটিটা সম্পূর্ণ আলাদা থাকবে, ভিতরে একটা আপনার গাউন থাকবে। গাউনটা কোটিটা চাইতে একটু লংয়ে ছোট হবে, বাইরের কোটিটা একদম লং একটা কোটি হবে। এটা হচ্ছে হাতাটা। ওকে, এটার যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি। ওকে, এই যে দেখেন, এটার একটা কালার, ঠিক আছে, এটা একটা কালার টাইগার প্রিন্টের মধ্যে,
ছত্রিশ থেকে চৌচল্লিশ।
ছত্রিশ থেকে চৌচল্লিশ।
খুচরা প্রায় অনলি এক হাজার পঞ্চাশ টাকা,
খুচরা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
অনলি এক হাজার পঞ্চাশ। কালার হচ্ছে যেটা।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। ওকে, আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শ্রাবন্তী ফ্যাশন থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকায় লিফটের চারে আটাত্তর নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।